রেডি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মামুন motors bike gallery সেল আপডেট Pulsar N160 dual channel ABS FI ইঞ্জিনের যে বাইক, ফাইনালি ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে বাইকটি ভিডিও দেওয়া ছিল, তাই এই বাইকটির জন্য আর কেউ কল দেবেন না, এই বাইকটি সোল্ড আউট। এই বাইকটি সম্ভবত চলে গেল রাজবাড়ী বাণীবহ বাজার। তা বাইকটি কত টাকা দাম চেয়েছিলাম এবং সর্বশেষ কত টাকা বিক্রি করলাম অবশ্যই এই ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করব। আর এখনো পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন না, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন <clears throat> চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর হতে স্ক্রিন অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। যদি কোনো ভাই বাইক বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার কল দিতে পারেন এবং যদি কোনো ভাই বাইক দিয়ে এক্সচেঞ্জ করতে চান আসতে পারেন একেবারে আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি আপনাদের সুবিধার ক্ষেত্রে। আমাদের শোরুমের অ্যাড্রেস খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। তা বাইকটি যার কাছে বিক্রি করলাম অবশ্যই তার সাথে আমরা নাম পরিচয় জানবো। তা বেশি কথা না বাড়িয়ে ভাইয়ের সাথে আমার নাম পরিচয় দেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
অবশ্যই ভালো আছি।
হ্যাঁ, ভাইয়ের নাম যেন কি?
রানা শেখ।
রানা শেখ। আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
বাণীবহ।
রাজবাড়ী বাণীবহ।
রাজবাড়ী বাণীবহ।
বাইকটা তো প্রায় এক মাস যাবত বায়না করে রাখছিলেন।
জি ভাই।
আজকে ফুল টাকা পেমেন্ট করে আমাকে তো আপনি গাড়ির সম্পূর্ণ টাকা হিসেবে দিয়ে দিয়েছিলেন, গাড়ি কিন্তু আমার কাছেই ছিল।
অবশ্যই।
আর এখন সীমিত কিছু টাকা বাকি ছিল, সে টাকা পরিশোধ করে বাইকটা ফাইনালি আমার কাছে নিয়ে নিলেন নাকি?
জি।
তা এখানে কি মামুন মোটরস থেকে আসতে পারে? বিশ্বস্ত জায়গা?
অবশ্যই বিশ্বস্ত জায়গা।
হ্যাঁ, আসতে পারে?
অবশ্যই আসতে পারে।
পারে?
জি।
অসংখ্য ধন্যবাদ। তা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, বাইকটি যেন সুন্দরভাবে সে ড্রাইভ করতে পারে। এবং বাইকে কিন্তু আমি সার্ভিস বুক সহ বাইকটি দিয়ে দিয়েছি, সার্ভিস বুক বাইক বোঝাই দেওয়া হয়েছে। বাইকে খুব দ্রুত নাম ট্রান্সফার করে কাগজটা বোঝাই দেওয়া হবে। তা দর্শক বেশি কথা বলবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।